হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গিফট, মানে দুইটা আর কি অফার পাই,
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হুম জি ভাই, অফার আছে ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হুম ভাই, আমাদের নতুন কেম কট থাই, যার সবচেয়ে ভাইরাল এবং মোস্ট একটা ই product, Kem Cot Thai night cream, Kem Cot Thai body cream, Kem Cot Thai সাবান, কেম কট থাই বডি lotion.
তো আজকে কি প্যাকেজ নাকি কেম কট থাইয়ের?
জি জি ভাই, কেম কট থাইয়ের একটা প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজে ওটা থাকবে। হ্যাঁ, তাই এটা নেবেন না, আপনারা যেখান থেকে নেন না কেন এরকম অরিজিনাল দেখে নেবেন। হ্যাঁ, এটা দুই নাম্বার,
হ্যাঁ ভাই, এটার কালারটা দেখেন আর আমাদের এটা অরিজিনাল কালার দেখেন।
কালারটা একটু পার্থক্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো কি বিষয় নিয়ে আবার নতুন?
ভাই আজকে আমাদের নতুন কেম কট থাই, যার সবচেয়ে ভাইরাল এবং মোস্ট একটা ই প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট। আমাদের কাছে যেগুলো দেখবেন ভাই সবগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এখানে আমাদের এক্সট্রা যারা নিতে চায় যে আপনার এই Kem Cot Thai night cream, Kem Cot Thai body cream, Kem Cot Thai সাবান, কেম কট থাই বডি লোশন যদি কেউ নিতে চায় এটা এক্সট্রা দেওয়া যাবে। আর যদি কেউ কম্বো নিতে চায় তাহলে আমাদের কম্বো আছে, কম্বোর ব্যবস্থা আছে, আমরা এক্সট্রা দাম বলে দেবো, কম্বোর দামও বলে দেবো।
আচ্ছা, ওকে, কেম কট থাই তো সর্বপ্রথম বডি ক্রিমটাই কিন্তু আসছিল নাকি?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, কি কি ভাই বেরিয়েছে বডি লোশন, এরপর আপনার হ্যাঁ ফেস ক্রিম, সাবান,
এটার থেকে আবার কি কি বের হয়েছে? মানে ফেস ক্রিম, ফেস ক্রিম, সাবান এবং বডি লোশনও বের হয়েছে বডি ক্রিমের পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ পাশাপাশি ভাই।
বাকিগুলো কি অরিজিনাল তো?
ভাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আল্লাহর রহমতে আমাদের ভাই।
কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল না?
এটা এখন একটা জিনিস কি ভাই, এটা ব্যবহার করলে বুঝতে পারবো অরিজিনাল না দুই নম্বর। ভাই এমনি তো উপরে দা সবাই বলে দুই নম্বর, এটা ব্যবহার করার পরে বুঝতে পারবে। কারণ ভাই এটার ক্যাটাগরি অনেক বেরিয়েছে, অনেক ক্যাটাগরি বেরিয়েছে, কিন্তু আমি বলবো ভাই দুই নম্বর, মানে আপনি দেখার পরে যদি কোন, আমি বলবো অরিজিনাল, আপনি দেখার পরে যদি কোন দুই নম্বর তাহলে তো এটা হইতো না, কিন্তু এটা ব্যবহার বিধি বোঝা যাবে এটা অরিজিনাল না দুই নম্বর।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে, চেনার উপায় আছে অরিজিনাল বা ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ আছে, চিনার উপায় আছে ভাই।
ওকে, তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না। তো আজকে কি প্যাকেজ নাকি কেম কট থাইয়ের?
জি জি ভাই, কেম কট থাইয়ের একটা প্যাকেজ ভাই, প্যাকেজে আছে আপনার একটা বডি লোশন,
আচ্ছা, প্যাকেজে কি কি আছে প্যাকেজটা? হুম, body cream নাকি?
আমি হ্যাঁ আমি প্রথম তো বলি একটা বডি লোশন, এই এগুলো আপনার দিনে ইউজ করতে পারবে।
ও আচ্ছা, এটা নতুন নতুন আসছে নাকি বডি লোশনটা?
হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ দিনে ইউজ করে। হ্যাঁ কেম কট থাই আড়াইশো এম এল, এটা আপনার থাইল্যান্ডের।
কত এম এল? আড়াইশো এম এল এর। কোন দেশে এটা? থাইল্যান্ড।
হুম কেম কট থাই তো থাই না, ভিয়েতনামের না ভাই, থাই।
কেম কট থাই তো ভিয়েতনামের, এই যে Vietnam, made in Vietnam.
O made in Vietnam, sorry আমি তো ভুল গেছি। হ্যাঁ ভিয়েতনাম, ভিয়েতনামই ভাই।
তার লোশনটা তাহলে, লোশনটাও কি ভিয়েতনাম?
হুম হুম হুম
আচ্ছা, লেখা আছে কোথাও?
লেখা নাই ভিয়েতনাম।
আচ্ছা, স্ক্যানার আছে।
স্কিনার আছে, স্কিনার এটা আপনার ই করতে পারবো, সমস্যা নেই।
ওকে, আইএসও সনদপ্রাপ্ত দেওয়া।
হুম
আচ্ছা, এটা হলো বডি লোশন নাকি?
বডি লোশন ভাই, এটা হলো আপনার।
আচ্ছা, তারপর কি আছে?
এরপর আসলে আপনার সানস্ক্রিন ক্রিম একটা।
সানস্ক্রিন ক্রিম, নিউট্রোজেনা, কোন দেশে এটা?
জি ভাই, নিউট্রোজিনা, এটা ভাই আপনার ইয়ে, এটা থাইল্যান্ডের।
ষাট ষাট এম এল এর, থাইল্যান্ড।
হুম
নিউট্রোজেনা,
মেড ইন নিউট্রোজেনা তো কোরিয়ান হয় বেশিরভাগ, এটা কোরিয়ান, কোরিয়ান ভাই।
ওকে, কোরিয়ান একটা প্রোডাক্ট নাকি?
হুম, নিউট্রোজেনা
এখানে মুম্বাই, মুম্বাই দিছে, মার্কেটিং মনে হয় ইন্ডিয়া থেকে করে, এবং ফর্মুলা হলো কোরিয়ান, আচ্ছা ম্যানুফ্যাকচার কোরিয়ান।
ইন্ডিয়া থেকে, হ্যাঁ কোরিয়ান। এটা আপনার ই করে বোম্বাই থেকে, হ্যাঁ পঁয়ষট্টি এসপিএফ।
আচ্ছা, সিক্সটি ফাইভ এসপিএফ দেওয়া আছে। আচ্ছা, তারপর কি আছে?
এটা হলো আপনার এই যে কেম কট থাই বডি, হ্যাঁ ভাইরাল যে বডি ক্রিমটা
এই যে ভাইরাল যে বডি ক্রিমটা, হ্যাঁ, এটা যা দেখেন, এই যে কালারফুল একটা। আচ্ছা, এরকম কালারিং কারণটা কি?
ভাই, এটা হলো আপনার ভিতরে জেল দাও, এই দেওয়া সিরাম দাও ভাই। হুম, এই সিরামটা ভালো, হ্যাঁ এই সিরামটার কারণে আরো দ্রুত কাজ করে।
সিরাম দেওয়া নাকি? সিরামের কারণে?
এই সিরামটা ভালো করে মিশাই নিতে হবে ভাই, হ্যাঁ এটা ভালো করে মিক্সড করে এরপর দিতে হবে যখন ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো মতো মিক্স করতে হবে যখন ইউজ করবে। ওকে, মেড ইন ভিয়েতনাম, আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট।
আড়াইশো এম এল body cream এটা।
আচ্ছা, এটা হলো body cream. তারপর কি আছে?
এরপর আমাদের ফেস ক্রিম, এই আমাদের ফেস ক্রিমটা কাচের ভাই, কেম কট থাই।
কাচের
আরেকটা আছে আপনার, দেখাই আমি আপনাদের, হ্যাঁ ক্যাঙ্কর থাইয়ের আরেকটা আছে, এই যে দেখেন, এই যে এরকম একটা প্রোডাক্ট থাকবে।
কেমকট থাইয়ের, এটা কি ডুপ্লিকেট?
হুম হুম
হ্যাঁ,
হুম ডুপ্লিকেটটা দেখাই,
আচ্ছা দেখেন ডুপ্লিকেটটা মনে হয় প্লাস্টিকের না?
হ্যাঁ প্লাস্টিক
অরিজিনালটা দেখেন, এই যে গেটআপই অন্যরকম কিন্তু।
কাচের।
হ্যাঁ, হোয়াইটেনিং নাইট ক্রিম kem cot thai কাচের।
এই দেখেন এই গেটআপটা, এই গেটআপটা মিলবে না, বাংলা
আর এটা কি দেখেন, দেখলেই বোঝা যায় যে লোকাল। হ্যাঁ, এই যে প্লাস্টিকের কোটা থাকবে। হ্যাঁ, তাই এটা নেবেন না, আপনারা যেখান থেকে নেন না কেন এরকম অরিজিনাল দেখিয়ে নেবেন। হ্যাঁ, এই যে kem কট থাই লেখা কাচের।
কাচের গোটা আপনার।
একটু ভিতরটা আমরা খুলে দেখাই।
হুম দেখেন ক্রিমটা আপনার বডি ক্রিমের সাথে পাবেন।
এই যে কালারটা কি কালার বলা হয়?
এটা আপনার এই ক্যাঙ্কর থাইয়ের কালারটাই, ক্যাঙ্কর হ্যাঁ বডি ক্রিমটা যদি ভালো করে মিশাই তাহলে এই কালার আসে।
ওই বডি ক্রিমের কালারটাই নাকি? ওকে, একটু ড্রাই টাইপের না?
হুম
আচ্ছা, তো ঠিক আছে। ক্রিমটা কত এম এল? এটা পঁয়ত্রিশ গ্রামের, দেখেন হিউজ পরিমাণের।
ক্রিমটা হলো আপনার পঁয়ত্রিশ এম এল ভাই। এই যে দেখাই ভাই, এই এটা, এটা আমাদের এটা ইনটেক আছে ভাই, দেখাই
ওকে, আমরা বডি ক্রিমটা, যেটা মানে খুবই ভাইরাল প্রোডাক্ট কেম কট থাইয়ের body cream. এই যে উপরে একটা ঢাকনা থাকবে, এই যে ভিতরে হলো ক্রিমটা থাকবে, জেল এবং ক্রিম।
জেল, এই দেখেন, এই এটা হলো আপনার এইটা, হ্যাঁ এই যে এটা আপনার ভালো করে মিশাইলে আপনার এই সিরামটা যদি ভালো করে মিশে, এই সিরামটা ভালো করে মিশলে আপনার ক্রিমের কালার এসে পড়বে।
হুম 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 আচ্ছা,
দেখেন,
ওকে, মানে এই ক্রিমের কালারটা চলে আসবে নাকি মিক্সড করলে?
হ্যাঁ মিক্সড করলে ভালো করে
তারপর হালকা একটু পার্থক্য আছে কালারে, যেহেতু সিরাম মিক্সড করা দেওয়া কালারটা।
সিরাম মিক্সড করে তো এর লাগে একটু পার্থক্য কালারটা না, এই আস্তে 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 এই দেখছেন, এই হ্যাঁ হ্যাঁ এটা সিরামটা ভালো, যত এই দেখেন, এই দেখেন, এই যত ভালো মিক্সড করবো তত কালারটা একটু লাইট হইব।
ওকে, এরকম কাছাকাছি আসতেছে নাকি? মানে মিক্সড যত বেশি করবে কালারটা আর একটু লাইট হবে। আচ্ছা, যাই হোক, একটা চামচ দিয়ে।
এই দেখেন এটা দেখাই দিলাম, হ্যাঁ চামচ দিয়ে মিশাই নেবে, যদি হাত দা কয় হাত দিয়ে মিশিয়ে দিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, ওকে, তাই এটা বডি ক্রিমটা গেল, ফেস ক্রিমটাও গেল।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন আমাদের বডি ক্রিমটা আপনার যে কোনো মানুষ যে কোনো ভাবে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা একদম স্কিনের সাথে আপনি মিশা যাবে অরিজিনালটা,
ওকে,
ঠিক আছে।
এটা দেওয়ার সাথে সাথে আপনার মিশা যাবে না। আমাদের ফ্যান বন্ধ তো, গরমে ঘামতাছি, ঘামার কারণে ইয়ে হয়ে যেতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভালো মতো মাসাজ করলে আবার স্কিনের সাথে ম্যাচিং হবে।
হ্যাঁ, এটা ঠিক মতন হ্যাঁ মেসেজ করলে আপনার স্কিনের সাথে মিশে যাবে।
হুম হুম
আর ফ্লেভারটা অনেক সুন্দর ভাই, হুম, স্মেলটা অসাধারণ ভাই, এটা বোঝা যাবে না যে আপনার এটা, এটা হলো আমাদের কেম কট থাই বডি ক্রিমটা ভাই, ঠিক আছে।
আর স্মেলটাও অসাধারণ নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তারপর কি আছে?
আর এটা গেল মুখের ক্রিম। এরপর আরেকটা আছে আপনার সাবান।
সাবান।
জি হ্যাঁ, ক্যাঙ্কর থাইয়ের সাবান, এটা আপনার হুম
ওকে, কেম কট থাইয়ের সাবান কিন্তু বেরোইছে। এই যে সাবানটা হইলো ভিতরে এরকম হালকা ইয়েলো এবং ছোট কি জেলির মতো দেখা যাচ্ছে।
ভিতরে একটা দেওয়া থাকবে আপনার, এই যে একটা, এটা ভাই এই যে আপনার এক জেলের মতন, হ্যাঁ এটা সিরাম, হ্যাঁ হ্যাঁ এটা সিরাম, সিরাম,
এটা সাবানের ভিতরে এটা কি সিরাম? আচ্ছা দেখেন অনেকটা জেলির মতো, মোরব্বা টাইপের, হ্যাঁ মোরব্বা টাইপের, ওরকম টাইপের।
হুম হুম
তো এটাই এই হলো আমাদের প্যাকেজ নাকি?
হুম হুম এই আমাদের প্যাকেজ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আইটেম ভাই, হুম প্যাকেজ ভাই।
কয়টা আইটেম হলো? সাবান একটা, পাঁচটা আইটেম মিলে একটা প্যাকেজ। তো সাথে আবার এগুলা কি?
সাথে হলো আপনার এখানে একটা ক্লুবজি আছে, দুইটা লিপ জেল গিফট।
একটা ক্লোবজি গিফট, আর লিপ বাম গিফট, আর এটা কি লিপ স্লিপিং মাস্ক, ঠোঁট গোলাপি, মানে ঠোঁট গোলাপির জন্য দুইটা, একটা ক্লোবজি, আবার সিরাম দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছোট লিপের, হ্যাঁ ঠোঁট ঠোঁট গোলাপি করার জন্য ভাই দুইটা, হ্যাঁ সিরাম আছে ভাই দুইটাই, বডি লোশন মিলাই দেবো ভাই।
এটা কি গিফট?
হ্যাঁ ভাই গিফট এটা, হ্যাঁ ভাই জি ভাই।
ওকে, তার মানে এটাও গিফট, সিরামও গিফট, তার মানে কয়টা গিফট হলো?
এই এই তো ভাই আরেকটা জিনিস দেখাই দিই আপনার, এই বডি ক্রিমের ভিতরে দুই নম্বরটা আছে ভাই, দেখেন এটার কালারটা দেখেন, এই যে এটা, হ্যাঁ ভাই এটার কালারটা দেখেন, আর আমাদের এটা অরিজিনাল কালার দেখেন, অনেক পার্থক্য ভাই, সাইজ একই, সব কিছু একই, হুম
কোনটা দুই নাম্বার? এটা দুই নাম্বার। কালারটা একটু পার্থক্য মনে হয় না? আর সাইজ কি একই? একটু মনে বড় ছোট মনে হইতেছে। তো দেখেন আমরা দেখাই, একটু রাখেন, একই সাইজ নাকি একটু বড় ছোট? আমরা
এক সাইজ একই, হুম
সাইজ মনে হয় একই না? সাইজ একই, বাট কালারটা ভিন্ন নাকি?
কালারটা ভিন্ন ভাই।
এটা তো মোটামুটি কাছাকাছি, আড়াইশো এম এল।
হ্যাঁ সব সবই দেওয়া আছে ভাই, কিন্তু এই দেখেন হ্যাঁ সবই দেওয়া আছে।
এটা একটু গাঢ় মনে হচ্ছে, সিরামটা গাঢ় কালার, একটু লাইট কালার।
এটা গাঢ়, এটা একদম হ্যাঁ দেখেন এটা হালকা,
আচ্ছা, এটার ভিতরে ডুপ্লিকেট আছে।
হুম ডুপ্লিকেট আছে ভাই।
আচ্ছা, তাই গিফট কয়টা হচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গিফট, মানে দুইটা সিরাম আর দুইটা ঠোঁট গোলাপি ক্রিম আর একটা ক্লোবজি।
দুইটা তিনটা চারটা পাঁচটা, হুম জি ভাই, দুইটা সিরাম সাথে দুইটা ঠোঁট গোলাপি করার ক্রিম আর একটা ক্লুবজি। এই ক্লুবজিটা ভাই মিলাইবো আপনার এই বডি ক্রিমের সাথে, হ্যাঁ এই ক্লুবজিটা হ্যাঁ পুরোটা মিক্সড করে নেবে, জেল এবং এই ক্লুবজিটা পুরোটা মিক্সড করবে, সিরামটা মিক্সড করবে ভাই এটা বডি লোশনের সাথে, এটা হ্যাঁ দুটোটাই।
ওকে, বডি ক্রিমের সাথে সম্পূর্ণ মিক্স করবে ভালো মতো। ওকে, আচ্ছা, আর সিরাম বডি লোশনের সাথে দোনোটাই, দোনোটাই। আর ফেস ক্রিমের সাথে মিক্সড করবে না?
ফেস ক্রিমের সাথে কোনো কিছু মিক্সড করা লাগবে না, হ্যাঁ একটা মিক্সড করলেও পারে, হ্যাঁ একটা বডি ক্রিম, হ্যাঁ সমস্যা নেই, মিক্সড করতে পারে।
একটা মিক্স করতে পারে, একটা সিরাম ফেস ক্রিমের সাথে, একটা সিরাম বডি বডি লোশনের সাথে ইউজ করতে পারেন। আর এটা ঠোঁটটা গোলাপি করার জন্য এটা তো ঠোঁটেই দিবেন।
জি ভাই।
তো কাজটা কি আসলে এই কেম কট থাইয়ের মূল কাজটা কি?
ভাই ক্যাঙ্কর থাইয়ের মূল কাজটা হলো যদি স্কিনটা আপনার বডিটা, আমাদের বডিটা তো অনেক কালো হয়ে যায় রোদ্রে পুইরা বা রোদ্রে সানবার্নে আমাদের বডিটা পুরোটা কালো হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই কালো ইয়ে থেকে আমাদের স্কিনটা হোয়াইটেনিং করবে, প্লাস আমাদের স্কিনটা ময়শ্চারাইজার করবে।
হুম হুম
আবার অনেক সময় দেখা যায় আমাদের স্কিনটা থুপে থুপে জায়গা, যেরকম আপনার স্কিনটা টান টান আসা, আস্তে আস্তে আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায় বা থুপা জায়গা, ড্যামেজ রিপেয়ারিং করবে, স্কিনটা টান টান রাখবে, হোয়াইটেনিং করবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা বডিটা, হ্যাঁ মূল কাজটা হলো হোয়াইটেনিং।
মূল কাজটা হোয়াইটেনিং,
আর এমনি যদি ফক্সের দাগ বা আপনার কোনো কালো দাগ হয়ে থাকে, ড্রাগ স্পটগুলো রিমুভ করবে।
বিভিন্ন ড্রাগ স্পটগুলো রিমুভ করবে।
এটা হলো আপনার বডি ক্রিমে।
ওকে, আচ্ছা
আর ফেসের ক্রিম হলো আপনি যদি স্কিনে মেস্তা থাকে, ব্রণের দাগ থাকে, স্কিনটা যদি অনেক কালো হয়ে থাকে, এটি সবকিছু ক্লিন করবে, হোয়াইটেনিং করবে।
হুম হুম ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোর ঢাকা, মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি ভাই,
আর ঢাকা, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি ভাই। ভাই আমাদের সিঙ্গেল দামটা আমি বলি, আমাদের যে সিঙ্গেল দামগুলা, এরপর আমাদের কম্বোর দামটা বলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল এখান থেকে শুরু করি,
এখান থেকে আগে এডি করুন না ভাই, এটা হ্যাঁ কি।
একই তো কম্বো, ওটি তো ওটিগুলোই আছে।
আচ্ছা, আমাদের যে বডি ক্রিমটা, হ্যাঁ মেন্স যে ফোকাসটা body cream, বডি ক্রিমটা আমরা বেচতেছি ভাই আপনার, বডি ক্রিমটা আমরা সেল করতেছি এক হাজার টাকা, সিঙ্গেল না, এক হাজার টাকা।
আচ্ছা, মেন যে ফোকাসটা, হ্যাঁ হ্যাঁ মানে কেউ যদি সিঙ্গেল নেয় এক হাজার টাকা। আচ্ছা, body cream গেল, তারপর সাবানটা
হ্যাঁ, সাবানটা বেচতেছি চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
চারশো টাকা, তারপর হলো ফেস ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা, আর সানস্ক্রিন ক্রিম
তারপর ফেস ক্রিমটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এরপর আপনার সানস্ক্রিন ক্রিমটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, আর বডি লোশন চারশো পঞ্চাশ।
বডি লোশনটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, তা টোটাল কত আসে?
ভাই এমনি আসতেছে দেখেন টোটাল কত, আপনি সিঙ্গেল নিলে পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা Single price.
জি ভাই।
তা কম্বোটা কত রাখা যাবে যদি একসাথে নেই?
ভাই কম্বোটা রাখবো আমরা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। কত টাকা ডিসকাউন্ট?
জি ভাই, মাইনাস আঠারোশো, ভাই এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিতেছি, এটা স্টুডেন্ট বাজেট ভাই।
এক হাজার পঞ্চাশ, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারোশো, আঠারোশো টাকা না, আঠারোশো টাকা।
জি ভাই, আঠারোশো টাকা। জি ভাই,
আর গিফট কিন্তু চারটা নাকি?
চারটা পাইতেছে। জি ভাই, হ্যাঁ চারটায়, চারটায়।
চারটা নাকি? গিফট কিন্তু পাঁচটা গিফট।
ও পাঁচটার সাথে পাঁচটা গিফট, সরি
ওকে, পাঁচটা প্রোডাক্টের সাথে পাঁচটা গিফট, দুইটা সিরাম, দুইটা ঠোঁট গোলাপি ক্রিম আর একটা ক্লোবজি, পাঁচটা গিফট মাত্র আঠারোশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাঁচটা গিফট গ্রুপ। জি, এরপর ভাই আরেকটা অফার আছে ভাই।
আর কি অফার পাই?
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হুম ভাই, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে সতেরোশো টাকা। প্রতিটা প্রোডাক্ট খুললে এইভাবে আমরা যেভাবে ভিডিওতে দেখেছি এইভাবে সেম খুললে চেক করে দেখে এরপর টাকা দিবে।
হ্যাঁ ওকে, তো ধামাকা অফার ভিউয়ার্স, পাঁচটা গিফট আবার ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র আঠারোশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। একশো টাকা আগে অ্যাডভান্স দিবেন প্রোডাক্টের থেকে, আঠারোশো টাকা থেকে একশো টাকা দিলে আগে দেন, থাকবে হলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সতেরোশো টাকা পেমেন্ট করবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।